আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মনোনীত সচেতন শিক্ষার্থী সংসদ সমর্থিত প্যানেলে আমি ভিপি পদে নির্বাচন করছি। আমার ব্যালট নম্বর 24। 2017 সালে ক্যাম্পাসে আসার পর থেকে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ন্যায় সংগ্রামে আমি সর্বাগ্রে থাকার চেষ্টা করেছি। সেই নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে কোটা সংস্কার আন্দোলন এবং 2019-এর ডাকসু নির্বাচনে আমরা পূর্ণাঙ্গ প্যানেলে নির্বাচন করেছি। যখন এই ক্যাম্পাসে নামাজ পড়ার কারণে, দাড়ি টুপি রাখার কারণে শিবির জঙ্গি ট্যাগিং করে ছাত্রদেরকে নির্যাতন করা হতো, আমরা সেই সময়ে বুক চেতিয়ে ইসলামী সংগঠন হিসেবে এখানে নির্বাচন করেছি। এরপর থেকে গেস্ট রুম গণরুমের বিরুদ্ধে আন্দোলন, হিজাব ফোবিয়ার বিরুদ্ধে আন্দোলন এবং নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন, নিরাপদ ক্যাম্পাসের জন্য আন্দোলন, সকল আন্দোলনে আমরা সর্বাগ্রে থেকেছি। সর্বশেষ বলতে চাই, 2024 সালে যে ডামি নির্বাচন হয়েছে সেটার বিরুদ্ধে ক্যাম্পাসে তখন সবাই, এমনকি ছাত্রদল প্রোগ্রাম করতে পারেনি। তখন এই ক্যাম্পাসে আমরা ভোটচোর ভোটচোর শেখ হাসিনা ভোটচোর নামে এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা মিছিল করেছি। পাশাপাশি এই রাজু ভাস্করের পাদদেশে আমরা মাত্র গুটি কয়েকজন মানুষ, 7-8 জন মানুষ এক সপ্তাহ যাবৎ আমরা এই নির্বাচনকে লাল কার্ড প্রদর্শন করেছিলাম। সর্বশেষ জুলাই অভ্যুত্থানে লাইব্রেরির সামনে শুরু হওয়া আন্দোলন থেকে শুরু করে একেবারে গণভবন দখল করা পর্যন্ত আমরা সর্বাগ্রে থেকেছি। সুতরাং আমরা শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ, যেহেতু আমরা অতীতে শিক্ষার্থীদের পাশে ছিলাম, ভবিষ্যতে আমরা এই নির্বাচনে বিজয়ী অথবা বিজয় না হতে পারি, আমরা শিক্ষার্থীদের সাথে সর্বদা থাকব। সেই কারণে আমরা এই ডাকসু নির্বাচনে আজকে প্রার্থী হয়েছি।